হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ আমি বলি, হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আমি গাজীপুর থেকে আসছি, গাজীপুর কাপাসিয়া থানা থেকে আসছি। ছোট্ট একটা বিজ্ঞাপন দেখে আসছি, ওখান থেকে আসা।
জি
আমার থেকে মানে ওই বিজ্ঞাপনটা দেখে আমি ইন্সপায়ার হইলাম যে না, একটা টার্কি পাখি শখবশত পালবো।
জি জি।
তো ওনার সাথে যোগাযোগ করে, অজিত পোদ্দার দার সাথে যোগাযোগ করে পরে আসা আর কি। তো আজকে নিয়ে যাবো আল্লাহ বাসার আগে।
উনি প্রাথমিকভাবে খামার করতেছে দুইটা পাখি দিয়ে।
আমি প্রাথমিকভাবে খামার করতে চাচ্ছি দুটা পাখি দিয়ে।
জি জি।
বাস।
তো আমি এখন আমাদের খামারে তো অনেক পাখি আছে, একটা পুরুষ একটা মহিলা দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ, আমার একটা পুরুষ একটা মহিলা দিয়ে আমি শুরু করতে যাচ্ছি।
জি, কোনটা নেবেন বলেন? বড় বড় আপনি পছন্দ করে নেন।
আপনি দেন।
আচ্ছা ঠিক আছে, নেন, বড় একটা দিলাম। আর লেডিস হচ্ছে।
সেটা দেখেন, এটা পুরুষ। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, এই আজকে এই দুইটা পাখি উনি প্রাথমিকভাবে লালন পালন করার জন্য আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে এবং আমাদের পত্রিকার বিজ্ঞাপনের মাধ্যমে উনি দেখেছে এবং আমাদের সাথে কথা বলেছে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের লালন পালন সম্পর্কে বেশ আইডিয়া নিয়ে আমাকে ফোন করেছে। আমি বলেছি আপনি আসেন, আপনি আসেন, আইসা সরজমিনে দেখেন। তাই আজকে আমরা ওনার কাছে দুইটা পাখি সেল করে দিচ্ছি। আর ওনাকে এই সেল করার পর শুধু সেল করলেই হলো না, আজকে থেকে ওনার সাথে আমার একটা সম্পর্ক হলো। আমাদের এই দিয়া অ্যাগ্রো টার্কি ও তিতির পাখি প্রজেক্টের ওনার সাথে আমাদের একটা সম্পর্ক হলো। ওনাকে আমি লালন পালন সম্পর্কে কিছু আইডিয়া দিয়েছি প্রিন্ট করে, যে হ্যাঁ প্রিন্ট করে দেখান আপনি, দেখে এগুলি যে কীভাবে খাওয়াবে, হ্যাঁ তথ্য, হ্যাঁ কীভাবে খাওয়াবে, প্রিলিমিনারি কোনো যদি স্বাস্থ্য ব্যাপারে কোনো রকম
তথ্য অনুসন্ধান সমস্যায়
সমস্যা দেখা দেয়, ওনাকে বলেছি আমার চেয়ে এক্সপার্ট লোকাল একজন ভেটেরিনারি ডাক্তার, তার পরামর্শ নিবে, তার পরামর্শ নিলে আরও ভালো। আর আমার গত 4 মাসের অভিজ্ঞতা আমি ডকুমেন্ট আকারে লিখে রেখেছি, আমি তাকে প্রিন্ট করে সহযোগিতা করেছি এবং এও বলেছি যে যে কোনো সময় আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই পাখির সম্বন্ধে যদি কোনো রকম সমস্যা হয় আমি আপনাকে সহযোগিতা করব।
তাকে সহযোগিতা
এবং ওনার সাথে আমাদের নতুন করে সম্পর্ক হলো, শুধু দুইটা দিয়ে শুরু হলো, ওনারও আশা আমাদের মতো বিশাল আকারে যাবে। তবে আমরাও কিন্তু প্রথমে 10টা দিয়ে শুরু করেছিলাম, আজকে আমাদের এই 100-র বেশি হয়ে গেছে, কিন্তু এর মধ্যে 30-40টা সেল হয়ে গেছে, এখন 70-80টার মতো আছে। তো যাই হোক, আপনারা আমাদের এই চ্যানেল দিয়া অ্যাগ্রোর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই টার্কি ও তিতির পাখি লালন পালন সম্পর্কে আমরা আমাদের সিনিয়র যা তাদের কাছ থেকে এক্সপেরিয়েন্স শেয়ার করছি এবং ইন্টারনেট নেট থেকে বিভিন্ন তথ্য কালেক্ট করে ডাক্তারের সাথে পরামর্শ করেছি। আমাদের পূর্বের এক ভিডিওতে একজন ডাক্তারকে নিয়ে আমাদের একটা টার্কিকে পোস্টমর্টম করেছিলাম, যে একটু অসুস্থ হয়েছিল এবং মারা গেছিল, সেটার ভিডিও দেখেছি। এবং কাজে আমরা স্বাস্থ্যগত দিক থেকে এই দিয়া অ্যাগ্রো বেশ সচেতন। হ্যাঁ, ব্যবসার উদ্দেশ্যে আমরা আসি নাই। আমাদের দেশে বেকার সমস্যা, আমাদের দেশে প্রচুর বেকার সমস্যা, লেখাপড়া করে চাকরি খুঁজছে, বাট সবাই যদি চাকরি খুঁজছে ব্যবসা করবে কে? আমার মনে হয় আমাদের দেশে বেকার ভাইয়েরা যদি উদ্যোগী হন যে না কিছু করতে চাই, দুইটা পাখি দিয়ে শুরু করে, দুইটা পাখি পালন করা তো কোনো ব্যাপার না। বাড়ির উঠোনে দুইটা পাখি, চারটা পাখি, ছয়টা পাখি তো কোনো ব্যাপার না। কাজেই আমার মনে হয় আমাদের বাংলাদেশের প্রত্যেকটা বেকার ভাইদের বলবো, আপনারা আসুন আমাদের মতো অ্যাগ্রো চ্যানেলে, আমাদের মতো অ্যাগ্রো খামারে যোগাযোগ করুন। বিস্তারিত আমার এই চ্যানেলের নিচে নাম্বার আছে, আমাদের কাস্টমার কেয়ার নাম্বার আছে, এগুলি দেখে আমাদের কাছে অ্যাডভাইস নিন, আমাদের কাছে পাখি নিন বা না নিন, আমাদের খামার স্বাস্থ্যগত দিক থেকে চিন্তা করুন, আমরা
পর্যবেক্ষণ।
কিভাবে পালতেছি। হ্যাঁ, এই দেখবেন, দেখে ব্যবসা শুরু করুন, সময় লাগবে না, এক বছরেই টাকা দ্বিগুণ। এটা আমি চ্যালেঞ্জ করতে পারি, এক বছরে টাকা দ্বিগুণ। 50,000 টাকা ইনভেস্ট করবেন, এক বছরে টাকা 1 লাখ টাকা হয়ে যাবে। কাজেই যে যত ইনভেস্ট করবেন সে তত এগিয়ে যাবেন। তবে প্রাণী পালতে হলে, প্রাণকে রক্ষা করতে হলে, যেমন আমারও অসুখ হতে পারে, আমিও ডাক্তারের কাছে যাই এবং তাদেরও কিন্তু দুই চারটা সমস্যা হতে পারে। সাধারণত টার্কি পাখির সমস্যা খুব কম হয়, এটা আপনারা সবাই জানেন। কাজেই ইউসুফ ভাইকে বলছি, আপনি এই পাখি দুটি নেন, হ্যান্ড ওভার করছি। আমাদের খামারে যে দায়িত্বে আবু হানিফ, এটার মধ্যে ভরে দাও, ভরে দাও। আমি দোয়া করি আপনি ভালো মতো, হ্যাঁ পুরুষ, এটা এইভাবে দেখলে বোঝা যাবে এটা একটা পুরুষ পাখি আর ওইটা একটা মহিলা পাখি। আপনি দুইটা পাখি প্রিলিমিনারি স্টেজে লালন পালন করুন, আপনার আগ্রহ বেড়ে যাবে। বাসায় গ্রামের বাড়ি আপনার কাপাসিয়া, সেখানে বাড়ির মেঝেতে পালবেন, একটু ব্যারিকেড দিয়ে রাখবেন।
এই যে যে কোনো টার্কি বাচ্চা জার্নি বা ভ্রমণ করে আসলে সাথে সাথে গ্লুকোলাইট ভেট 1 গ্রাম এবং রেনাসি পাউডার 1 গ্রাম লিটার পানিতে মিশিয়ে 3 দিন খাওয়াতে হবে। আমি গ্লুকোলাইট ভেট আমার কাছে আছে, আমি দিয়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, রেনাসি পাউডার, হ্যাঁ, আমি আমার কাছে আছে, আপনাকে দিয়ে দিচ্ছি। প্লাস গ্লুকোজ খাওয়াবেন, হ্যাঁ গ্লুকোজ খাওয়াবেন, আর হলো হ্যাঁ গ্লুকোজ খাওয়াবেন, আর এই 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 কয়টা জিনিস খাওয়াবেন। আর কি কি সমস্যা হতে পারে এই বিস্তারিত আমি লিখে দিয়েছি। তো এটা তো করবেনই। অসুস্থ হওয়ার টার্কি খাবার কলমি শাক, স্বাস্থ্যকে প্রটেক্ট করার জন্য রোগ, যে কোনো রোগ ব্যাধি হতে না পারে তুলসী পাতা খাওয়াবেন, পুদিনা পাতা খাওয়াতে পারেন, নিম পাতা খাওয়াতে পারেন, হ্যাঁ মাঝে মধ্যে খাওয়াতে পারবেন। অসুস্থ হওয়ার লক্ষণ, এরা একে অপরের সাথে খোঁচাখুচি করে, খোঁচাখুচি করে নাকে মুখে খোঁচাখুচি করে, চোখেও খোঁচা লাগতে পারে। তখন যদি চোখ দিয়ে পানি পড়ে, সিপ্রোসিন ড্রপ আছে, যে কোনো ডাক্তারের কাছে সিপ্রোসিন ভেট আছে, তারপর ডিটেলস আমি লিখে দিয়েছি। এরপরও আপনার কাপাসিয়া থানায় এই বিসিএস পাস করা ভেটেরিনারি ডাক্তার আছে, তার পরামর্শ নেবেন। কারণ আমরা মানুষ, যার প্রাণ আছে তারই সমস্যা আছে, সমস্যা হতেই পারে, সমস্যা হবে না এমন কোনো কথা না। হ্যাঁ সেটাই তো। আপনি এটা নেন, আপনি আসছেন অনেক দূর থেকে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি লালন পালন করেন, আশা করি ভালো লাগবে, আবার আপনি আমাদের কাছে আসবেন। তো okay, thank you. Okay thank you. আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমাদের এই লালন টার্কি পাখি লালন পালন সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। আমি আবারও বলছি, আপনারা আমাদের কাছে পাখি কিনতে হবে এমন কোনো কথা নাই। আপনারা এই পাখি পালন সম্পর্কে কিছু জানতে চান, আমাদের এই নিচে দেওয়া কাস্টমার কেয়ার নাম্বার করেন। আমাদের এখানে দুজন মেয়ে থাকে, তাদের প্রশিক্ষণ করা আছে। যে কোনো সমস্যা নিয়ে তাদের সাথে কথা বলেন, আমরা আপনাদের পাশে আছি। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, thank you. Okay.